হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। বিরিয়ানি তো তোমরা সকলেই ভালো খাও, আর Singapore কিন্তু আমরা এই বিরিয়ানির স্বাদ খুব একটা উপভোগ করতে পারি না, because এখানে যেসব বিরিয়ানি পাওয়া যায় সেগুলো মেনলি সাউথ ইন্ডিয়ান স্টাইলের বিরিয়ানি। আর আমরা যারা কলকাতাবাসী, আমরা সবসময় খুঁজতে থাকি একটু Kolkata স্টাইল বিরিয়ানি বা একটু হোয়াইট কালারের বিরিয়ানি, যেগুলো আমরা অ্যাকচুয়ালি খেয়ে অভ্যস্ত। তো যাই হোক, আমি এক বন্ধুর কাছে খোঁজ পেলাম সেদিন যে বিসমিল্লাতে নাকি খানিকটা Kolkata স্টাইলের বিরিয়ানি পাওয়া যায়, যেটা কিন্তু একদমই ওই মাংস মাখা ভাতের মতো নয়, যেমন আমরা খাই হোয়াইট কালারের যে বিরিয়ানিটা, সেই বিরিয়ানি। তো যাই হোক, শোনার পর তো আর নিজেকে ধরে রাখা গেল না, তো আমরা চলে গেছিলাম বিসমিল্লাতে বিরিয়ানি কিনতে। বাট ভেতরে গিয়ে দেখলাম এটা যে অ্যাম্বিয়েন্স, এখানে ঠিক বসে খেতে আমার মন চাইলো না। তো আমরা যেটা করলাম সেটা হচ্ছে আমরা অর্ডার করলাম। আমরা ঠিক করলাম যে বাড়িতে এসেই বিসমিল্লার বিরিয়ানি আমরা টেস্ট করে দেখব ঠিক কেমন হয়। আর এখানে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো অপশানই আছে, take away and dining. So আমরা কিন্তু টেক অ্যাওয়েই করবো ভাবলাম। আর প্রাইসগুলোও কিন্তু দেখতে পেলাম বেশ কম। তোমরা দেখো, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে কি কি জিনিস এখানে পাওয়া যায় এবং তাদের প্রাইসগুলি ঠিক কেমন। তো তোমরা চাইলে সেইভাবে বুঝে নিয়েও অর্ডার করতে পারো। আমরা অর্ডার করেছিলাম চিকেন দম বিরিয়ানি। আবার চিকেন দম বিরিয়ানিও কিন্তু তিনটে আলাদা আলাদা বক্সে পাওয়া যায়, কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করে তার দাম। স্মল বক্সের দাম ছিল $7, মিডিয়াম বক্সের দাম ছিল 12.50, আর সব থেকে বড় যে বক্সটা ছিল তার দাম ছিল 17.5 SGD। So যাই হোক, প্রাইস হিসেবে দেখতে গেলে কিন্তু Singapore হিসেবে দামটা বেশ অনেকটাই কম বা রিজনেবল বলতে পারো। তো আমরা তো ওই স্মল বক্সেরই তিনটে অর্ডার দিয়েছিলাম, যেহেতু আমরা তিনজন। আর সেই সাথে আমরা অর্ডার দিয়েছিলাম ফিরনি আর মিষ্টি দই। ফিরনি আর মিষ্টি দইয়ের দাম ছিল এক একটা বক্স $3 করে। আর এটা খেতে ঠিক কেমন সেটা আমি টেস্ট করার পরেই কিন্তু তোমাদের জানাতে পারবো। ও আচ্ছা, আমি তো তোমাদের বলতে ভুলে গেছি এই বিসমিল্লার যে রেস্টুরেন্টটা সেটা ঠিক কোথায়। এটা হচ্ছে জালান বেসার এমআরটির কাছে, সিমলিং টাওয়ারের অপোজিটেই একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে সোজা হেঁটে আসলেই কিন্তু তোমরা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবে। এটা হচ্ছে ডানলপ স্ট্রিটে।
ভিডিওটা একটু যদি প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখো তাহলে কিন্তু তোমরা দোকানটা কটা থেকে কটা খোলা থাকে আর ওটার ঠিক অ্যাড্রেসটা কি পুরোটাই কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া আছে। তো যাই হোক, আমরা তো এখন বাড়ি চলে এসেছি বিরিয়ানি নিয়ে। আর দিয়া কিন্তু ভীষণ এক্সাইটেড, কারণ Kolkata স্টাইল বিরিয়ানি খাবে বলে। সো চলো তোমাদের এখন আমি বক্সটা খুলে দেখাই যে ঠিক কোয়ান্টিটি কতটা ছিল বিরিয়ানির। আর এই বক্সটার দাম কিন্তু $7। এর ভেতরে একটা ডিম ছিল, এক টুকরো চিকেনের পিস ছিল, আর সেই সাথে ছিল রাইস। দিয়া তো প্রচন্ড এক্সাইটেড যে কখন ওর পাতে বিরিয়ানি পড়বে, কিন্তু মুশকিল হচ্ছে মা তো ভিডিও না করে কিছুতেই বিরিয়ানি পাতে ঢালবে না। যাই হোক, ভিডিও অলমোস্ট হয়ে গেছে, এখন আমার হচ্ছে দিয়াকে বিরিয়ানি দেওয়ার পালা। দেখতে পেলে এক টুকরো একটা ডিম, আর এবার হচ্ছে রাইস দেওয়ার পালা। এটা হচ্ছে এক টুকরো চিকেন, কারণ আমরা চিকেন দম বিরিয়ানি নিয়েছিলাম। আর রাইসের কোয়ান্টিটি হচ্ছে এতটা, মোটামুটি একজনের জন্য কিন্তু বেশ ভালোই, পেটটা কিন্তু ভালোই ভরে যাবে। তবে যারা একটু বেশি খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু আমার মনে হয় এর কোয়ান্টিটি হিসেবে $7 বক্সটা কিন্তু কম হয়ে যাবে। সো যাই হোক, এবার দিয়া খাওয়া শুরু করবে। দিয়া তো ফার্স্টেই বিরিয়ানির স্মেল নিতে শুরু করেছে। স্মেলটা খারাপ ছিল না, এবং টেস্টের দিক থেকেও যদি আমার ওপিনিয়ন চাও তাহলে আমি বলবো মোটামুটি। কলকাতার বিরিয়ানি তো আর এখানে পাওয়া সম্ভব না, তবে যাই হোক ওই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। এখানে মেনলি সাউথ ইন্ডিয়ান যেসব বিরিয়ানিগুলো আমরা পাই সেটা একটু অন্যরকম হয়, একদম ইয়েলো ইয়েলো আমাদের মনে হয় যেন মাংস ভাত। বাট সেই হিসেবে যদি দেখতে হয় তাহলে বিসমিল্লার বিরিয়ানি খারাপ না, মোটের ওপর ভালোই। আর $7 তুমি যদি ভাবো তাহলে সেই ক্ষেত্রে তো ভালোই। $7 Singapore এ এতটা পরিমাণ বিরিয়ানি পাওয়া যাচ্ছে, হ্যাঁ, সেই হিসেবে বলতে গেলে বেশ ভালোই। তো তোমরা যারা Singapore এ থাকো এবং কলকাতার বিরিয়ানি টেস্ট করতে চাও তারা এটা ট্রাই করে দেখতেই পারো, খুব একটা খারাপ কিন্তু নয়। আর সেই সাথে রায়তাও দিয়েছিল। আর দিয়ার মুখটা দেখে তো বুঝতেই পারছো দিয়া কিন্তু এনজয় করছে, যদিও কলকাতার বিরিয়ানির মতো অত টেস্টি নয়, তবু কিন্তু ওই যাই হোক পাওয়া তো গেছে কিছু একটা, সেরাম ব্যাপার। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর এর সাথে আমরা এনেছিলাম কিন্তু ফিরনি, তবে আমাদের তিনজনের কারোরই কিন্তু ফিরনিটা একদম ভালো লাগেনি। তো তোমরা যদি কেউ টেস্ট করতে চাও তো একবার টেস্ট করে দেখতে পারো। বা সত্যি কথা বলতে ফিরনি কিন্তু আমাদের ভীষণ বাজে লেগেছে। আর মিষ্টি দইটা মোটামুটি খারাপ ছিল না, তো মিষ্টি দইটা ট্রাই করতেই পারো। আর $3 এই যে বক্সগুলো দেখছো, ছোট ছোট বক্স, এগুলো এক একটা হচ্ছে $3। এটা হচ্ছে মিষ্টি দই। তো তোমাদের আমি বলবো একবার ট্রাই করে দেখতে তো ক্ষতি নেই। তাহলে বাই।